যেহেতু আল্লায় তুমারে ফিটা শুরু করবো শেখ হাসিনা, মুসলিম বিদ্বেষী যত আচরণ করতে মুনাফিক, জানিয়া রাখি আল্লায় তোরে ছাড় দের, ছাড়িয়া কুনুদিন দিত নায়। যত হক্কানি আলিম অকলে জেলর মধ্যে বন্দি করো না কেন তুমি শেখ হাসিনায়, জানিয়া রাখিও আল্লায় তুমারে ছাড় দের, এখনো ছাড় দের। সময় থাকতে তওবা করিয়া পৃথিবীর মধ্যে ইমানটারে সঠিক করিলাও, নতুবা আল্লাহর মাইর দুনিয়ার ভাই, যেহেতু আল্লায় তুমারে ফিটা শুরু করবো শেখ হাসিনা। ভারতবর্ষর প্রধানমন্ত্রী, আমেরিকার প্রধানমন্ত্রী, তুমারে পুতিনর প্রধানমন্ত্রী কুনুদিন তুমারে বাঁচাইতো নায়। আল্লাহর গজবর লগে মোকাবেলা করনেওয়ালা পৃথিবীর কুনু রাষ্ট্র নাই, কও ঠিক কিনা? তা বাড়তে দেও, দেও বাড়তে। যত বড় রাজনীতিবিদ হোক না কেন, আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার হোক না কেন, আমাদের মাননীয় চিফ মিনিস্টার হোক না কেন, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোক না কেন, পৃথিবীর থাকি ওরা একদিন চলে যেতে হবে। যত মানষে মানষর উপরে জুলুম করবায়, যত মানষে জাতির উপরে জুলুম করিয়া যাইবায়, জানিয়া রাখিও আল্লায় তুমারে কুনুদিন ছাড়িয়া দিত নায়। পৃথিবীর প্রত্যেক জালিমরে আল্লায় ছাড় দে, মগর জীবনে কুনুদিন ছাড়িয়া দে না, কও ঠিক কিনা? পৃথিবীর সবচাইতে বড় জালিম, পৃথিবীর সবচাইতে বড় হিংসুক নমরুদর মতো মানষরে আল্লাহ তাআলায় সাইজ করছে শুধুমাত্র সামান্য একটা লেংড়া মশা দিয়া, কও ঠিক কিনা? ওই নমরুদরে সাইজ করতে কুনু জেসিবি লাগে নাই, ওই নমরুদরে সাইজ করতে সময় কুনু আর্মি র‍্যাব লাগে নাই। আল্লায় সামান্য একটা লেংড়া মশা দিয়া ওই জালিমর নাকেদি ঢুকাইয়া দিয়া কইল, "রে জালিম, দুনিয়ার জমিনো কত মুসলমানরে নির্যাতন করলে, কত নবীরে নির্যাতন করলে, আমি আল্লায় তোরে ছাড়িয়া দিলাইছলাম, আমি আল্লায় তোরে ছাড় দিছলাম। দেখলাম আমি আল্লায় তুমি কতটুকু উচ্চতা উঠিতে পারো, কতটুকু বড় আর বেটা বনতে পারো, কিন্তু রে জালিম, আমি আল্লায় জানি একদিন দুনিয়ার জমিন থাকিয়া আমি আল্লাহর আদালতো একদিন তুমি হাজির দেওয়া লাগবো। পৃথিবীর যত মানষরে নির্যাতন করবায়, যত মানষর লগে বেটাগিরি করবায়, ওই মানষে দুনিয়ার জমিনো প্রকাশ্যে তুমার লাগি বদদুয়া দেউক আর না দেউক, মানষর হাড্ডিয়ে মানষর কলবে যুদি একটা বার চকুর পানি ফালাইয়া, একটা বার যুদি আল্লাহর কয়, "আল্লাহ, ওই জালিমর কারণে জমিনো দুই কামড় ভাত পেট ভরিয়া খাইতে পারলাম না, ওই জালিমর কারণে তুমার কুদরতর কদমো সিজদা দিতে পারলাম না। ওগো আল্লাহ, আমার মুখ নাই, উচ্চ আওয়াজ দিয়া যুদি তুমার কাছে বদদুয়া দিলাই, জালিমে হয়তো আমারে ধ্বংস করতে পারে, এই জন্য আমার হাড্ডি দিয়া অন্তর দিয়া তুমারে বদদুয়া দিলাম।" আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, হে ভবানীপুরর মুসলমান, জানিয়া রাখিও, মজলুমর দোয়ারে আল্লায় কুনুদিন খালি আতে ঘুরাইয়া দেয় না। ওই মজলুমর দোয়া জবান দি দেউক আর না দেউক, দিল দ্বারা যে বদদুয়াটা দিব, পৃথিবীর কুনু বেটা নাই ওই দোয়ারে ঘুরাইতো। নাউযুবিল্লাহ। চাই জালিমরে জুলুম করতে দিও, নবীজিয়ে ফরমান, পৃথিবীর মধ্যে সব সময় নামাজ পড়িয়া আল্লাহর আদালতর মধ্যে দোয়া খান করিও, আল্লাহ আমারে জালিমও বানাইও না, আমারে মজলুমও বানাইও না। কও আল্লাহুম্মা আমিন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রতিজন মানুষ মরণশীল। যত বড় বাহাদুর হও, যত বড় পয়সাওয়ালা হও, যত বড় প্রেসিডেন্ট হও না কেন, এরপরেও তুমি আপনার সৌদি আরবর বাদশাও যদি হও, মুসলিম বিদ্বেষী যত আচরণ করতে মুনাফিক, জানিয়া রাখি আল্লায় তোরে ছাড় দের, ছাড়িয়া কুনুদিন দিত নায়। যত তবলিগ নিষিদ্ধ কর, যত হক্কানি আলিম অকলরে জেলর মধ্যে বন্দি করো না কেন, তুমি শেখ হাসিনায় জানিয়া রাখিও, আল্লায় তুমারে ছাড় দের, এখনো ছাড় দের। সময় থাকতে তওবা করিয়া পৃথিবীর মধ্যে ইমানটারে সঠিক করিলাও, নতুবা আল্লার মাইর, দুনিয়ার বাইর, যেহেতু আল্লায় তুমারে ফিটা শুরু করবো শেখ হাসিনা, যেদিন তুমারে সৌদি আরবর বাদশা আল্লায় যেহেতু দুরমুজ দেওয়া শুরু করবো, ভারতবর্ষর প্রধানমন্ত্রী, আমেরিকার প্রধানমন্ত্রী, তুমারে পুতিনর প্রধানমন্ত্রী কুনুদিন তুমারে বাঁচাইতো নায়। আল্লার গজবর লগে মোকাবেলা করনেওয়ালা পৃথিবীর কুনু রাষ্ট্র নাই, কও ঠিক কিনা? তা বাড়তে দেও, দেও বাড়তে। কত উচ্ছেদ করবায়, কত মুসলমানরে নির্যাতন করবায়। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা পৃথিবীর মধ্যে একাকিত্বভাবে দ্বীনর দাওয়াত দিয়ে গেলেন। নমরুদে গোটা দুনিয়ার মধ্যে আগুন জ্বালাইয়া ইব্রাহিম খলিলুল্লাহরে ধ্বংস করতে পারলো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে ফেরাউনর সৈন্যবাহিনী খেদাইতে খেদাইতে নিয়া নীল দরিয়ার মধ্যে ধ্বংস অইতে পারলো না। নিজে ধ্বংস অইলো, নিজর কওম ধ্বংস অইলা, এমনকি ফেরাউনর যত সৈন্যবাহিনী অকল আছলা, সারারে আল্লায় নীল দরিয়ার পানি খাওয়াইতে খাওয়াইতে নীল দরিয়ার মধ্যে ফেরাউনর লাশরে 3100 বছর পর্যন্ত, অর্থাৎ 3100 বছর, 3100 বছর ওই নীল দরিয়ার মুড়ো রাখলো। কইন নাউজুবিল্লাহ। এই ফেরাউনরে গোটা পৃথিবীর মানষে এখনো লানত দেয়, এখনো লানত দেয়। কেন? জালিমর জুলুমরে পৃথিবীর মানষে ইয়াদ করে। এই ইরাকর বাগদাদর আব্দুল কাদির জিলানী, আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি ইন্তেকালর পরে বাগদাদর বাদশায়, বাগদাদর বাদশায় ফুর্তি করলো, আনন্দ করলো। জিকার করিয়ার ভবানীপুরর মুসলমানরে, আব্দুল কাদির জিলানী যেদিন ইন্তেকাল করছলা, ই সময়কুর বাদশার নাম আপনারার জানা আছে নি? মাতইন না? নাই, কিন্তু আব্দুল কাদির জিলানীর নাম আপনারা জানইন না, ইলা কেউ আছইন নি? জানইন না, ইলা কেউ আছইন নি? সবে জানি। আব্দুল কাদির জিলানীরে সারা জানি না? দেখছি না, মগর চিনি তো, নাম তো হুনছি। কিন্তু তান সময় থেকে তান ইন্তেকালর পরে খুশি করছলো, শোক পালন করছলো, খুশি প্রকাশ করছলো, ই মুরতাদর নাম কেউ জানে নি? মাতইন না কেনে? কেউ জানে। তাই পৃথিবীর জালিমর নাম থাকে না, জালিমর কর্মরে মানষে ইয়াদ করে, জালিমর কর্মরে ইয়াদ করে। আমরা ওলা বনতাম, আমার কারণে পৃথিবীর কুনু মুসলমানে জমিনো কষ্ট করতো না, পৃথিবীর কুনু অমুসলমানে কষ্ট করতো না।
কারণ কোন সময় আপনে আমি মৃত্যুবরণ করমু কেউ জানি না, কেউ জানি না। শুধু তো বড়াই, ফুটানি, অহংকারী, কিন্তু ও হুরুতাগুন বন্ধ করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন দিন আপনে মারা যাইবা, আমি মারা যাইমু, কোনো মানষে হয়তো জানতো নায়। হয়তো আল্লায় যদি এমন মউত আপনার আমারে দিলায়, জীবনে শেষ দেখাটা পর্যন্ত মায় দেখতো নায়, বাবা দেখতো নায়। জীবনে যদি এমন কোনো ঘাটর মধ্যে মৃত্যু দিলায়, হয়তো পানি পানি কইয়া চিৎকার দিমু, পৃথিবীর কোনো মানষে পানি পর্যন্ত দিত নায়। তাই জীবন সময় থাকতে নিজর জিন্দেগিরে সংশোধন করিয়া আল্লাহর কুদরতর কদম জমিনর মধ্যে মাথা নত করো। পৃথিবীর কোনো নেতার কথা শুনিয়া, পৃথিবীর কোনো খেতার কথা শুনিয়া, কোনো মেম্বার প্রেসিডেন্টর কথা শুনিয়া তুমি নিজে নামাজ ছাড়িও না, নামাজ পড়া বাদ দিও না, তোমার ফ্যামিলির মানষরে তুমি বেনমাজি বানাইও না। হে যুব সমাজ, এত অহংকারী, এত বড়াই কুনখানে কররায়? তোমার মতো কত যুবক বেঙ্গালুরুর জমিনো যায়, খবর লইয়া দেখো কত বেঙ্গালুরুর মধ্যে কত যুবক মারা যায়, ওদের লাশ বাড়িত আনার পর্যন্ত পয়সা থাকে না। সারাটা বেঙ্গালুরুর মধ্যে মানষে চাঁদা তুলিয়া ওদের লাশ গুতা বাড়িত পৌঁছাইয়া দিলায়। তুমিও যদি কালকে লালা বাইপাস, হাইলাকান্দি বাইপাস অ্যাক্সিডেন্ট অইয়া মারা যাও, আর যদি তোমার মাথার মধ্যে লম্বা চুলগুলা দেখা যায়, তোমার শরীরের মধ্যে যদি জিন্সর প্যান্ট গুতা পাওয়া যায়, তোমার মুখর মধ্যে যদি নমাজর কোনো চিহ্ন না পাওয়া যায়, তোমার মুখর মধ্যে যদি নবীজির সুন্নত যদি না পাওয়া যায়, পৃথিবীর সারা আলিম অকলে দোয়া করিয়া তোমারে জাহান্নাম থাকি বাঁচাইতে পারতা নায়। কও নাউযুবিল্লাহ। তাই ওই জমিন থাকি যাইমু গিয়া, যে কোনো সময় মরতে বাধ্য আছি, যে কোনো সময় মরমু রে ভাই। যদি মানষে মৃত্যুর সময় খানতা জানতে পারতো যে আগামীকাইল সকালবেলা আমি মারা যাইমু, ওই সকালকুর আগ পর্যন্ত মানষে জীবনর সব কিছু নির্ধারণ করিয়া যাইতে পারতো, কিন্তু মানষে সময় পর্যন্ত পায় না। কোন হালতো মানুষ মরে নিজেও জানে না, কোন হারণো মখলুকাত মরে নিজেও জানে না। কোরআনে করিম 28 নম্বর পারা খুলো, আল্লাহ এক আয়াতর মধ্যে বলেন, "মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতুন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম।" তোমরা যে জাগার মধ্যে দুইজনে বসিয়া কানাকানি করো, ফিসফিস করো, দুনিয়ার জমিনর মধ্যে মশওয়ারা করো, ভাবতে পারো পৃথিবীর 3 নম্বর কোনো মানষে জানে না। আমি আল্লায় কইয়া দের, এটা তোমাদের ভুল ধারণা। আমি আল্লায় কইয়ার 3 নম্বর ব্যক্তি, 3 নম্বর জাননেওয়ালা একজন, শুননেওয়ালা একজন আছইন, উনার নাম আমি আল্লাহ। কইন সুবহানাল্লাহ। হয়তো ভাবতে পারো তিনজনে বসিয়া মশওয়ারা করতে কার জমিন কিলা ডাবিয়া খাওয়া যায়, কার লগে কিলা অবৈধ ব্যবসা করা যায়, কার কিলা ঠগিয়া জমিনর মধ্যে খাওয়া যায়। হয়তো ভাবতে পারো ষড়যন্ত্র করিয়া কারে কিলা জমিনো ফাঁসানি যায়। ভাবতে পারো দুনিয়ার কোনো মানষে জানে না, দুনিয়ার জমিনো বাস্তর না, মিডিয়া জগতর মধ্যে মানষে শুনের না।
কিন্তু আমি আল্লাহ তাআলা কইয়া দিয়ার, দুনিয়ার জমিনো তিনজনে যেন ষড়যন্ত্র করবায়, 4 নম্বর হুননেওয়ালা আমি আল্লাহ আছি। কইন সুবহানাল্লাহ।